প্র্যাকটিস খুবই জমজমাট, আমাদের ফুল টিম উপস্থিত আছে এবং অন্যান্য টিমেরও সবাই এখানে উপস্থিত আছে। সো ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
সবাই দেখলাম ঘাম ঝরাচ্ছে অনেক, নিজেও প্র্যাকটিস করলেন, কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, ক্রিকেট ডেফিনেটলি কষ্টের, মানে খেলা তো অনেক কষ্টের, ক্রিকেট খেলা বেশ ভালোই কষ্টের। সো আর আমরা যারা একদমই মানে ওভাবে করে কখনোই প্র্যাকটিস ছিল না আমাদের, সো আমাদের তো একটু ডাবল পরিশ্রম হচ্ছে, বাট গ্রাউন্ডে আসলে ঘাম ঝরাতে ভালো লাগছে।
ব্যাটিং করতে নাকি বোলিং করতে, কোনটা স্বাচ্ছন্দ্য বোধ করছেন?
কয়েকদিন প্র্যাকটিস করার পর দেখলাম যে ব্যাটিংটা বেটার।
কোন পজিশনে ব্যাটিং করছেন?
ব্যাটিং আমাদের এখন নাম্বারিং ঠিক হয়নি, কোনো কিছু ঠিক হয়নি। আমরা খুবই, আমরা কি বলবো, এটা আমাদের আমাদের জোন না, যেহেতু কমফোর্ট জোন না, সো এখনো যাই না কিভাবে কি হবে।
এর আগে কোনো সময় খেলা হয়েছে কিনা?
অপোনেন্ট
আগে ক্রিকেট না, আগে ক্রিকেট খেলা হয়নি।
অপোনেন্ট টিমের কোন বলারকে ছক্কা হাঁকাতে চান?
অপোনেন্ট টিমের ওদের বোলার যাই না আমি ভালো কে, আমি দেখেছি নাদিয়া আপু অনেক ভালো খেলে, মেহজাবিন আপু অনেক ভালো খেলে, সো ওরা যদি বল করে তাহলে ওদের বল।
মাঠের তা মানে বিনোদনের তারকা নাকি মাঠের তারকা, কোন স্বীকৃতিটা ভালো লাগে? মানে কেউ কিন্তু ক্রিকেটার শুনতে আমার এখন কেমন লাগছে, মানে ক্রিকেটার পরিচয়?
মাঠে তো আমরা, এটা আমাদের কাছে, এটা এটা আমাদের জন্য it's fun, but serious fun, মানে আমরা সবাই খুব সিরিয়াসলি নিয়েছি এবং এটা আমাদের কি বলবো, সবাই গেট টুগেদারের মতো, এটা একটা সেলিব্রেশন। সো এইটা, এটা একেবারে ডিফারেন্ট একটা জোন, আর ওটা আমাদের profession, that's very different thing.
আপু, অনেকদিন পরে তার সব তারকাদের সাথে দেখা হচ্ছে, পুরো এক বছর পর, সেই জিনিসটা কেমন দেখবেন?
হুম হুম সবার সাথে অনেক দিন পর দেখা হচ্ছে, আর এরকম আসলে আয়োজন যখন হয় তখনই সবার সাথে একসাথে দেখা হয়, এছাড়া তো আমাদের কোনো ওয়ে নাই। হয়তো কয়েকজন আর্টিস্টের সাথে একসাথে কাজ হয়, সবাইকে তো একসাথে পাওয়া যায় না। তো এটা তো ভালো লাগার বিষয়, আড্ডা হচ্ছে, মজা হচ্ছে, আর খেলাধুলার মাঝে দেখা হচ্ছে, মানেই অনেক ফান।
কোনো কারণে দাঁড়াও, কোনো কারণে আপনার বলে আউট দিল না, এলবিডব্লিউ হলো, বা সেক্ষেত্রে আপনার অনুভূতি বা আপনার প্রতিক্রিয়া কেমন হবে একটু?
অনুভূতি কি?
এটা তো খুব খারাপ হবে, সেটা কেন হবে? আমাদের আম্পায়ার থাকবে, কেন আমাদের এত মানে এরকম হওয়ার কথা না। আর গতবার অনেক কিছু ভুল ত্রুটি ছিল, সো এবার সবাই খুব কেয়ারফুল আছে যাতে কোনো রকমের ভুল ত্রুটি না হয়। সো যদি রান আউট হয়, রান আউট অবশ্যই দিবে, এলবিডব্লিউ হলে এলবিডব্লিউ দিবে, কেন দিবে না?
আমরা ইন্টারন্যাশনাল ম্যাচগুলোতে দেখি একটা এদিক সেদিক হলে, যেমন সাকিব আল হাসান বিশেষ করে মাঠ থেকে সবাইকে দলবদ্ধ নিয়ে উঠে নিয়ে আসে, আপনি কি তেমন কিছু করবেন কিনা? যে
না, ওরকম কিছু করব না, ওরকম কিছু করব না, কারণ এখানে আমরা সবাই কলিগ, সবাই আমরা এক পরিবারের, সো এরকম কোনো মারামারি হবে না।
আপনার সেলিব্রেশন আপনার সেলিব্রেশন কেমন হবে চার ছক্কা হাঁকানোর পরে?
ওরে বাবা, সেটা তো অনেক বেশি।
মানে প্ল্যান আছে কিনা এরকম যেন?
স্পেসিফিক প্ল্যান থাকে?
আমরা তো এখনই সেলিব্রেট করছি, যখনই একটু আগেই একজন একটু আগেই একজন আমাদের আমাদের টিমে একজন বল করছিল এবং একজনকে আউট করলো, তারপর তো আমরা সবাই খুব সেলিব্রেট করলাম। সো খেলার মাঠে তো এটার উত্তেজনা আরো ডিফারেন্ট।
আপু, আহ, এমন কোনো এক্সপিরিয়েন্স আছে ক্রিকেট খেলে ছোট সময় অথবা কলেজে ভার্সিটিতে ছোট সময় কোনো এক্সপিরিয়েন্স আছে খেলার?
এক্সপেরিয়েন্স না, ফুটবলের আছে বাট ক্রিকেটের নেই। ফুটবল খেলেছি ছোটবেলায়, ক্রিকেট খেলা হয়নি।
ফুটবলের এক্সপিরিয়েন্স, যদি ফুটবলের এক্সপিরিয়েন্সটা দিতেন, ফুটবলের
সরি?
ফুটবলের এক্সপিরিয়েন্স, ফুটবলের অভিজ্ঞতা কেমন ছিল?
এক্সপিরিয়েন্সটা যদি দিতে পারি।
আচ্ছা, ফুটবলের এক্সপেরিয়েন্স, হ্যাঁ, ওটা ওটার মধ্যে উত্তেজনা অনেক বেশি। আর আমরা তো এত লম্বা সময় নাইনটি মিনিটের খেলা, কিন্তু আমরা নাইনটি মিনিট তো খেলি না, বাট ওটা যেটা হয় যে একটু মারামারিও হয়ে যায়, ওটার উত্তেজনা আরও ডাবল, মানে মোস্টলি মারামারি হয়। এটা হয়েছিল ছোটোবেলায় খেলার সময়, বাট ক্রিকেটটা এখানে নতুন করে খেলছি।
আপু, আমরা মাঝে মধ্যে হর হামেশা একটু শুনতে পাই ক্রিকেটারদের সঙ্গে তারকাদের মডেলদের প্রেম, ভালোবাসা, ক্রাশ।
গুঞ্জন,
এই জীবনে আপনার জীবনে কোনো পছন্দের প্লেয়ার বা ক্রাশ?
হতেই পারে। না, আমার জীবনে কোনো ক্রিকেটার আসেনি।
আমরা বলিউডে দেখি শাহরুখ খান, রিয়া বা জাভেদ, অনেকে প্রেম প্রেম ভাব থাকে, বা এরকম কারোর প্রতি প্রেম তো হয় নাই বা ক্রাশ হয়েছে হয়েছে।
বিনোদন জগতের সাথে ক্রিকেটারদের একটা অন্যরকম রোমান্স।
বিনোদন জগৎ মানে দুটাই কিন্তু দুই রকমের বিনোদন, খেলাও বিনোদন, আমাদের আঙিনাটা তো ডিফারেন্ট বিনোদন, বাট হ্যাঁ হতেই পারে বিনোদন জগতের মানুষজন, আমরা যেহেতু আমাদের গণ্ডিটা অনেক বড় না, কিন্তু খুব সীমিত গণ্ডির মধ্যেই আমাদের সবার দেখা হয়, সো ওখানের মধ্যেই সব একটা সম্পর্ক হয়, হতেই পারে। আমার জীবনে যেহেতু নাই, সো আমি আর কি বলবো।
আপু।
কারণটা কি জানেন আপু, আমরা দেখি ক্রিকেটার আর তারকা তারা তাদের সমান জনপ্রিয়তা সবাই পেয়ে যায়, তারপরে হয় এরকম। তো আপনার জীবনে কেউ প্রভূত করে নাই?
হুম, সেটা হলে তো আপনারা সবার আগে খবর পেতেন না। আপনারা কি পাচ্ছেন ওরকম কোনো খবর বলেন?
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।